প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির নিরাপত্তা ভেঙে ভেতরে প্রবেশ করে বিক্ষুব্ধ জনতা। মূল গেট ছাড়াও আশপাশের দেয়াল ভেঙে ও টপকে চলে যায় নারী পুরুষ সবাই।
প্রিয় দর্শক, নরেন্দ্র মোদির বাসভবনে ঢুকে গেল ছাত্র জনতা। আপনারা জানেন ও বাংলাদেশ, শ্রীলঙ্কা ও ইন্দোনেশিয়া সহ বিভিন্ন জায়গায় ছাত্র আন্দোলনের মাধ্যমে তারা প্রধানমন্ত্রীকে পতন ঘটিয়েছে এবং এইটা থেকে তারা শিক্ষা নিয়ে অবশেষে ভারতের ছাত্র জনতারা খেপে গিয়েছে এইবার এবং নরেন্দ্র মোদির বাসভবনে হামলা করেছে হাজার হাজার ছাত্ররা। আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন আসলে কি হয়েছিল সেদিন। নরেন্দ্র মোদির আসলে কি এখন পরিবর্তন হবে, বিস্তারিত জানলে আপনি অবাক হবেন। চলুন ভিডিওটি আর বড় না করে মূল ভিডিওতে দেখানো যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল।
বিজেপির কার্যালয়ে ভাঙচুর চালিয়েছে বিক্ষোভকারীরা। ক্ষুব্ধ হয়ে পুলিশের গাড়িতেও আগুন দিয়েছে জনতা।
কুত্তার মতো তাড়া করবে, যেমন নেপালের ওইসব মন্ত্রীদের তাড়া করে করে মেরেছে, দেখছেন তো বাংলাদেশে হয়েছে, ঠিক তেমনই হবে।
NarendraModi ভয় পাচ্ছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তো আতঙ্কিত হয়ে আছে। আসামের লক্ষ কোটি মানুষ বেরিয়ে পড়েছে।
আজ আমরা সাবধান করছি, এরপর কিন্তু ডিসিশন অন্য হবে।
ভিডিওর এই পর্যন্ত দেখে বুঝতে পারলেন আসলে কি ঘটে চলেছে ইন্ডিয়ায়। তাহলে কি নরেন্দ্র মোদির অবশ্যই পতন ঘটবে? পতন ঘটলে তো আরও ভালো, কারণ ইন্ডিয়াতে অনেকেই চায় না যে নরেন্দ্র মোদি ক্ষমতায় টিকে থাক। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ আপনাকে। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা করুন।